পাবনা ৪ আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী মোহাম্মদ জাকারিয়া পিন্টু বলেছেন, জামাত মুখে নির্বাচন চায় না, অথচ প্রার্থী ঠিক করে মাঠে প্রচার চালাচ্ছেন। কচিকাঁচা মেলা দিয়ে দেশের উন্নয়ন হবে না, মানুষের কল্যাণ ও গণতন্ত্র প্রতিষ্ঠায় বিএনপি ডিসেম্বরে নির্বাচন চায়। মঙ্গলবার আটঘরিয়ার মাঝপাড়া ইউনিয়নের বিভিন্ন এলাকায় পথসভা ও গণসংযোগে প্রধান অতিথির বক্তব্যে তিনি আরও বলেন, দলকে পুনর্গঠন ও শক্তিশালী নেতৃত্ব গড়ে তুলতে হবে। সেই নেতৃত্বই ধানের শীষের বিজয় নিশ্চিত করে জনগণের সুখ দুঃখের কথা সংসদে বলবে। মাঝপাড়া ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি রুহুল আমিন সর্দারের সভাপতিত্বে অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন ঈশ্বরদী উপজেলা বিএনপির সাবেক সভাপতি শামসুদ্দিন আহমেদ মালিথা, পৌর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক SM Fazlul Rahman প্রমুখ। অনুষ্ঠিত পথসভা ও গণসংযোগ কর্মসূচিতে বিপুল সংখ্যক নেতাকর্মী স্লোগানে মুখরিত করেন সভাস্থল।